ভিতরে আসেন ভাইয়া, মিষ্টি লাগবে ভাইয়া?
মিষ্টি তো লেখাই আছে কোনটা কত,
হ্যাঁ লেখা আছে, প্রত্যেকটা মিষ্টি রেট দেওয়া আছে, কোনো সমস্যা নেই।
এর থেকে কম নাই।
একটু কম লিখছি, এটা একদম তো হয় না, কম বেশি হয়। কোনটা দেবো তাই কর। এই সাদা মিষ্টিটা ভালো হবে, সব ফ্যামিলি দিতে পারবেন, যে কোনো ফ্যামিলিতে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিতরে গুঠে নাই, টক নাই। এটা দেবো, নারকেল দেবো,
কালো
কালো আর কি সাদা?
কালো হচ্ছে ওইটা হাফ কেজি দেন,
হ্যাঁ
আর সাদা এটা হাফ কেজি দেন।
বলেন।
ভিতরে গুটি হবে না তো?
ভিতরে তো বলেছি আপনি প্রথম ফার্স্টে একটা মিষ্টির কোনো গুটি হবে না, একটা মিষ্টিরও পাবেন না। লালগোল, লালগোল একশো একশো মাল, এই স্পেশালের মালের মাল, এ মালের মাল এক কেজি
ওই ও ওপর থেকে দিন।
এক লাইন থেকে ভাই, সবই আপনার। এই আমার খালি সাদা নিকাল,
বিশটা ধরবে
এক কেজি বিশটা যাবে, কোনো হাফ কেজি তত যাবে না।
লাল আর সাদা কি একই মাল?
খাবে না কাঠটা?
না?
লাল আর সাদা একদম হ, একদম হ। তুমি লেও না, তোমার কয় কেজি লাগবে? তোমার তো পাগল হয়ে যাবে না।
এর আগে আসছিলাম, এটা ওপারে ছিল না, তাই তো বলি যে কি ব্যাপার, দোকান এসে ভিতরে গেট আপ চেঞ্জ হয়ে গেছে।
দুশো সত্তর টাকা নেন, দুইশো সত্তর নেন,
দুশো ষাট রাখা যাবে না?
না, এমনি তো আশি টাকা রেট, দশ টাকা কম নেবেন।
এমনিতে আশি টাকা রেট। রাখেন, ষাট রাখেন।
না বড় ভাই,
এইদিকে আসলে আপনাদের এখান থেকে নিয়ে যাই, ওই জন্য তো বলছি যে আপনার ইয়াটা এপার ছিল, হঠাৎ করে দেখছি এই পারে।
আমাদের মিষ্টি পাবেন ভালো ইনশাল্লাহ। এটা ভেঙে দিতে হবে, যে এটা সরকারে ভেঙে দিতে হবে।
হ্যাঁ, মানে রোড রোড কোন পর্যন্ত আসবে?
রোড যে আলমারি চলে যাবে গোটাটা।
মানে ওই সাইড থেকে ওদিকে পুরো চলে যাবে। সত্তর রাখলেন
আশি টাকা দাম। রসমালাই আছে না?
তো ঠিক আছে ভাই, আসি।
কোন আইসক্রিম নাই? কোন ফ্লেভারের আঙ্কেল? কি ফ্লেভারের? স্ট্রবেরি আছে?
বাটার কোন, বাটার কোন, পোলারের বাটার কোন ষাট টাকা পিস, সবচেয়ে ভালো।
স্ট্রবেরিটা নাই? স্ট্রবেরিটা নাই?
স্ট্রবেরি ওরা চলে না, বাটার কোন হলে সবচেয়ে ভালো।
ওই যে আপনার হচ্ছে ছোটো পটেট আছে না পাঁচটা দামের, ওটা দুইটা দেন। তারপরে হচ্ছে ওই তো পটাটা ছোটো পাঁচটা দামের দুইটা দেন, দুইটা ইয়া দেন, চিপস দেন। এই যে দুইটা,
এক প্লেট মন মন দেবে।
এই যে একটা, ওই ইয়া দেন, পটাটা দেন দুইটা, দুইটা পটাটা দেন। আর হচ্ছে চকলেট বিস্কুট আছে? দেখি প্যাকেটটা দেখি। এইটা না, আর একটা আছে। এইটা কি? এটা এটা একটা দিয়েন তো, এটা একটা দেন। তাহলে তাহলে কত হলো আমার এদিকে? পঞ্চাশ দেন।
ঠিক আছে আঙ্কেল।